আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন, নিরাপদে আছেন। আমার ভিডিওর থাম্বনেল দেখেই হয়তো এতক্ষণে আঁচ করতে পারছেন যে আজকের আলোচনার বিষয় কি। হ্যাঁ, প্রবাদ আছে, অর্ধেক বাঘ অর্ধেক ফেউ, তারে চিনতে পারে না কেউ। এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর আচার আচরণ, কথাবার্তা, চলন বলন এসব দেখে আসলে তাকে চেনা খুব কঠিন হয়ে যাচ্ছে। আজকে তিনি একটি অনুষ্ঠানে বলেছেন যে ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না। এ বিষয় নিয়েই একটু বিস্তারিত আলোচনা করতে আপনাদের সঙ্গে আছি আমি Mahbub Alam Lablu. আপনারা নিশ্চয়ই পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। আপনারা জানেন যে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে জন্ম নেওয়া নতুন রাজনৈতিক সংগঠন এনসিপি, আর সেই এনসিপির শীর্ষ সারির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী, যিনি প্রতিনিয়ত তার বক্তব্য, কথাবার্তা নানা ধরনের বিতর্কের জন্ম দিয়ে যাচ্ছেন। আর আজকে তিনি বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে, অর্থাৎ আগামী বছরের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের যে একটি সম্ভাব্য সময় ঠিক করে নির্বাচন কমিশনকে অন্তর্বর্তী সরকার চিঠি পাঠিয়েছে, সেই সময়কে তিনি চ্যালেঞ্জ করেছেন এবং স্পষ্ট ভাষায় দম্ভোক্তি করেছেন যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে না। তিনি কোন শক্তির বলে কিংবা পেছনে কি কারণ আছে যে কারণে তিনি এই নির্বাচন অনুষ্ঠানের বিপরীত মেরুতে দাঁড়িয়ে কথা বললেন, এটি নিয়ে এরই মধ্যে নানা ধরনের বিচার বিশ্লেষণ শুরু হয়েছে। তবে যতটুকু আঁচ করা যাচ্ছে এটি সরল কোনো উক্তি নয়। আপনারা জানেন যে ঠিক পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে যেদিন পতিত হাসিনা সরকার তার দলবল নিয়ে এই দেশ থেকে পালিয়েছিল, ঠিক সেই দিন ঢাকায় নানা ধরনের অনুষ্ঠান এড়িয়ে এই নাসিরউদ্দিন পাটোয়ারী, সার্জিস আলম, জারা সহ হাসনাত, পাঁচ ছয়জন নেতা কক্সবাজারে যান। তখন কথা উঠেছিল যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে তারা সেখানে গিয়েছিলেন, যদিও সেই তথ্যের সত্যতা শেষ পর্যন্ত পাওয়া যায়নি। তবে তাদের সেই সফর নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছিল দেশ জুড়ে। নাসিরুদ্দিন পাটোয়ারী ঠিক আজকে আবার এমন একটি বক্তব্য রাখলেন যার ঠিক একদিন আগেই গুরুত্বপূর্ণ একটি দেশের দূতাবাসের এক কর্মকর্তার সঙ্গে দেখা করেছেন এনসিপি নেতারা। তাহলে কি এই যে বিদেশি রাষ্ট্রদূত কিংবা বিদেশি কূটনৈতিকদের কাছে ধর্ণা দেওয়ার যে পুরনো সংস্কৃতি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আমরা দেখতে পেয়েছি, সেই একই ধারায় চলছে এনসিপি? যদি তাই হয় তাহলে তারা কোন নতুন বন্দোবস্তের ডাক দিলেন? তারা কি এই যে গণমানুষের রক্তের সঙ্গে প্রতারণা করে নিজেদের স্বার্থসিদ্ধির দিকে এগোচ্ছেন? এই প্রশ্ন কিন্তু জোরালো ভাবে ভাবে দেখা দিচ্ছে। কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগ তাদের স্বার্থসিদ্ধির জন্য যখন দরকার হয়েছে তারাই বিদেশি কূটনৈতিকদের দ্বারে দ্বারে ধর্ণা দিয়েছে, বিএনপিও একই কাজ করেছে। এনসিপিও যদি সেই কাজ করে তাহলে তাদের রাজনৈতিক গুণগত পরিবর্তনের যে আভাস তারা দিয়েছিলেন সেটি দৃশ্যত দেখা যাচ্ছে না। শুধু নাসিরুদ্দিন পাটোয়ারী নয়, আমরা বেশ কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি জামাতের ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক, তাদের ভাষায় secretary general doctor Shafiqul Islam Masud, তিনিও ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছেন যে নির্বাচনের সম্ভাব্য যে সময় ঠিক করা হয়েছে সরকারের তরফ থেকে সেটি আসলে সমীচীন নয়। কেন সমীচীন নয়? তার ভাষায় এই যে জুলাই গণ অভ্যুত্থানের যে হত্যাকাণ্ড, এর বিচার আগে করতে হবে, সংস্কার আগে করতে হবে। এই বিচার সংস্কারের আগে সর্বোপরি তিনি যেটি বলেছেন যে একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। রাজনীতি সেই পুরনো ভাষা। আমরা বিএনপি যখন ক্ষমতায় তখন উবায়দুল কাদেরকে দেখতাম খুব মুখ ভেঙচিয়ে ভেঙচিয়ে বলতেন রাজনীতির মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, এখন নির্বাচন সম্ভব নয়। আবার গত পনেরো বছর যখন স্বৈর শাসন চলেছে তখন এই বিএনপি জামাতও বলেছে যে রাজনীতিতে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, তাহলে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে?
আজকে বিপ্লবের মধ্য দিয়ে একটি অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসেছে, সেই অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে, সেই অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের মোটো নিয়ে একটা সম্ভাব্য সময়সূচি ঘোষণা করেছেন। সেই সময় এসে জামাতের পক্ষ থেকে এ ধরনের উক্তি কি ইঙ্গিত বহন করে? তাহলে আসলে তারা চাচ্ছে কি? এই এনসিপি জামাত এরা কি ঘুরে ফিরে একই মোড়কের জিনিস? এই ধরনের প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। আর সবচেয়ে যে বড় বিষয় যে জাতীয় রাজনীতিতে নবগঠিত একটি দল এনসিপি, তারা সরকার চালাচ্ছে নাকি সরকার নিজের গতিতে চলছে, এই প্রশ্ন এখন বড় হয়ে দেখা দিয়েছে। কারণ নাসিরউদ্দিন পাটোয়ারী কোন সাহসে, কোন বলে কিংবা নেপথ্যে কি কারণ আছে যার জন্য তিনি বলতে সাহস পান যে ফেব্রুয়ারিতে সম্ভাব্য যে নির্বাচনের সময় ঠিক করা হয়েছে সেই সময়ে নির্বাচন হবে না, তাহলে কি তলে তলে অনেক কিছু ঘটে যাচ্ছে? আমি ক্ষুদ্র ব্যক্তি হিসাবে যেটি বলতে পারি যে বাংলার আকাশে একটি দুর্যোগের ঘনঘটা দেখা যাচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আসলেই হবে কিনা সেই বিষয়টি নিয়ে নানা প্রশ্ন যখন সামনে, ঠিক তখনই নাসিরউদ্দিন পাটোয়ারীর এই দম্ভোক্তি একটি তুমুল বিতর্কের জন্ম নিবে, এটি বলাই যায়। আজকে এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। দেশপ্রেম জাগ্রত হোক।